তানভীর তারেক শোতে স্বাগতম। আজ এক বিশেষ মানুষকে নিয়ে কথা বলবো এবং যিনি কথা বলবেন সেও আমার আপন মানুষ, মাসুদ রানা নকিব। ওকে সবাই চেনে মূলত আমাদের বরেণ্য মহানায়ক সালমান শাহর একনিষ্ঠ ভক্ত হিসাবে। আমি বলি ভীষণ চলচ্চিত্র প্রেমী এই মানুষটি। নকিব, আমার সাথে স্বাগত, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ।
টু the পয়েন্টেই শুরু করি যে হঠাৎ কেন অনেক রকম কথা সারফেস সাউন্ডে শোনা যাচ্ছে যে হঠাৎ কেন সালমান শাহ ইস্যুটা রেইজ হলো, তোমার বিশ্লেষণটা কি?
এই তো মানে সেই সালমান শাহ যাওয়ার পর থেকেই অপবিত্র হয়েছিল তখন, এরপর পর আবার করা হয়, ওনার বাবা ওনার জন্য আবেদন করছিলেন, তো তখন থেকেই আসলে হিসেবে নেওয়া হয় নাই, ওইভাবেই চলতেছিল, ওই অপশুনানি একের পর এক হইতেছে, কিন্তু হিসেবে নেওয়া হচ্ছিল না।
আচ্ছা
আজকে এত বছর পরে, উনত্রিশ বছর পর আবার যখন শুনানি হলো, তখন এই মানে এখন বর্তমানে যেই ইয়ে আছে, মানে এই সরকার আছে, এই সরকার আসার পরে এটা আবার আলোচনায় আসছে এবং একটা শুনানিতে, তেরো অক্টোবর শুনানিতে যখন আর আদ্যপান্ত যা আছে আবার শুনলো সবকিছু বিস্তারিত শোনার পর মহামান্য আদালত তখন একটা রায় দিল এরকম যে এই রিভিশন শুনানির রায় বিশ অক্টোবর ঘোষণা করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর বিশ অক্টোবর আসার পর যখন এই বাদী পক্ষের যে আর্জি বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো আলোচনা করার পর, পুরো বিস্তারিত বিষয় বলার পর তখন রায় ঘোষণা করা হলো যে এইটি যাতে হিসেবে নেওয়া হয় এবং পুনরায় তদন্ত করে মহামান্য আদালতে দাখিল করা হয়। মানে এমন না যে বন্ধ হয়ে গেছে, শুনানি চলতেছিল,
আনন্দ হচ্ছে। আচ্ছা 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 কিন্তু আমরা অবস্থা দৃষ্টিতে যেটা দেখতে পাই যে নিউ ইয়র্ক থেকে ইলিয়াস হোসেনের একটি লাইভে যখন সালমান শাহর মা আবার কথা বললেন, আবার না বোধহয় এবারই প্রথম কথা বললেন এবং
এবারই প্রথম।
দীর্ঘ আলাপ ছিল এবং তারপর পরে এটি তোমার ব্যক্তিগত অভিমত এবং ব্যক্তিগত আশাবাদ কি এই পর্যায়ে এসে সালমান শাহকে নিয়ে চর্চার একটা জীবন চলে গেল তোমার, সো বয়ে বেড়াচ্ছ এখনো সালমান শাহ স্মৃতিকে, তো এই পর্যায়ে আশাবাদটা কি মনে হচ্ছে তোমার?
এখন আমরা বিশ্বাস করি সালমান শাহ হত্যা করা হয়েছে, সেই জায়গা থেকে এত বছর পরে যেহেতু হল হিসেবে আমলে নেওয়া হয়েছে এবং পুনরায় তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, আশা করি এই ঘটনা নেপথ্যে যে সত্য আছে সেই সত্য বেরিয়ে আসবে এবং আজ এই মৃত্যুর নেপথ্যে যাদের দায় আছে তারা অবশ্যই মানে শাস্তি পাবে।
আচ্ছা আচ্ছা আর দুটো ইস্যু, সেটা হচ্ছে এটা আগেও আমরা আলোচনা করেছি যে সালমান শাহর মা একটা চরিত্র এবং তার স্ত্রী একটা চরিত্র, এবং সেভাবে ইন্টারভিউতে কিন্তু একে অপরকে নানানভাবে কটাক্ষ করে, দোষারোপ করে।
স্ত্রী
এর মধ্যে খুবই ভাইরাল হলো যে সালমান শাহর সম্ভবত মামা, মামার একটি স্টেটমেন্ট, এবং সে বেশ খুব স্পেসিফিকভাবে ধরে বলছিলেন যে দড়ির মাপটা কি, সেই দড়ির মাপটা কখনো খুবই ইলজিক্যাল এবং ওই সময় সিগারেটের পর, তো এগুলো নিয়ে অনেকবার অনেক সময় চর্চা হয়েছে, কিন্তু এই কথাগুলো এমনভাবে অবস্থাদৃষ্ট মনে হয় যে এই কথাগুলো কেন এতদিন গণমাধ্যমে ফলাও করে আসে নাই?
এগুলি বিচ্ছিন্নভাবে আগেও আসছে, হয়তো ওইভাবে আলোচনায় আসে নাই।
আচ্ছা
তো এইবার যখন রূপান্তর হয়েছে, এবার অনেক কিছুই মিডিয়া মিডিয়াতে প্রকাশ হয়েছে এবং আগেও বিভিন্নভাবে বলা হয়েছে, কিন্তু ওইভাবে কিন্তু কেউ আমলে নেয় নাই।
আচ্ছা
এবং অতীতে যারা তদন্ত করছে তারাও অনেক বিষয় আমলে নেয় নাই খুব গুরুত্ব সহকারে। যেমন যে সিলিং ফ্যানের কথা বারবার বলা হয়, ওই সিলিং ফ্যান একটা মানুষ যদি ওই সিলিং ফ্যানে ঝুলে, ওই সিলিং ফ্যানে ওই ধরনের আলামত কিন্তু নাই। সিলিং ফ্যানের উপরে যে বাটি থাকে, ওই বাটিটার উপরে যখন রশি গিট দেওয়া হয়েছে, ওইটার চাপে কিন্তু ভেঙে যাওয়ার কথা, কিচ্ছু হয় না, একদম অক্ষত অবস্থায় আছে।
হুম হুম
এবং যেই রশিতে ঝুলে কথা বলা হয়, ওইটা হচ্ছে একটা স্কিপিং রোপ এবং আরেকটা হচ্ছে আয়রনের যেই তার থাকে ওই তারটা, দুইটা গিট দিয়ে ওই ইয়াতে ফ্যানের সাথে বাঁধা হয়েছে। এখন এই এই ধরনের অনেক বিষয় আছে, সিলিং ফ্যান এবং সেই দুইটা রশি, এই ইস্যুগুলি যদি মনে করেন যে আরো মানে গভীরভাবে খতিয়ে দেখা হতো, আমার মনে হয় যে এই বিষয়গুলি নিয়ে মানে এখন এভাবে আসলে কথা বলার প্রয়োজন হতো না, তখনই আসলে সত্যটা বের হয়ে আসতো। মানে এই তদন্তে কিছু কিছু গাফিলতি আছে যেটা আমাদের দৃষ্টিতে মনে হয় বা ওই পরিবারের, সালমান শাহ পরিবারের দৃষ্টিতে মনে হয়, তারা তো সেটা বলবেই। তো এই বিষয়গুলি বলা হয়েছে কিন্তু ওইভাবে আমলে নেওয়া হয়নি, আলোচনায় আসেনি।
আচ্ছা আচ্ছা কোনো ধরনের প্রভাব খাটিয়েছে বিগত সরকার আমলে বা কোনো একটা এজেন্সি মারফত, এ ধরনের কোনো খবর খবর আছে কিনা তোমার কাছে?
অনেক ধরনের কথাই শোনা যায় এখন, এই এসব কথার ভিত্তিতে আসলে এভাবে বলাও সম্ভব না। তো যেহেতু আসামির তালিকায় যারা আছে তারা তো সাধারণ কেউ না, মানে সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, অন্যান্য যারা আছে সবাই তো মোটামুটি প্রভাবশালী। তো এই ধরনের আসামি যেহেতু একটা থাকে, তো সেখানে প্রভাব খাটানোটা অযৌক্তিক কিছু না, হইতেই পারে অনেক কিছু নেপথ্যে। এখন নেপথ্যের বিষয়টা আসলে সামনে থেকে বোঝা মুশকিল, যেহেতু উনত্রিশ বছর পর, উনত্রিশ বছর একটা অপ হিসেবে ছিল, এত বছর পরে হিসেবে আমলে নেওয়া হয়েছে, তাহলে এই উনত্রিশ বছর কেন মামলা হিসেবে নেওয়া হলো না, এরকম অনেক প্রশ্ন থেকে যায় কিন্তু।
রাইট। এই রুজু হবার পরপরই সামিরার বাড়ি থেকে চলে যাওয়া, মানে আমরা বলছি না যে পালিয়ে গেছে, কারণ সেটা তো জানি না, চলে যাওয়া এবং গাড়ি সহ বেশ কয়েকটা চ্যানেল অলরেডি রিপোর্ট করলো, তাদের পার্সোনাল গাড়িগুলো নেই, দারোয়ান বললো যে হঠাৎ করে চলে গেছেন।
জি, তারা বাসায় নেই। হুম।
তো এইটাকে কিভাবে ব্যাখ্যা করো তুমি?
উনি আসলে সবসময় বলতো সালমান শাহ করছে, উনি বিভিন্ন ইন্টারভিউতে বলতো এবং ফেসবুকে খুব অ্যাক্টিভ ছিল। একটা সময় ওয়ার্ডপ্রেস খুলেও সেখানে মানে তার লেখালেখি বা বিভিন্নভাবে বিভিন্ন ডকুমেন্ট দিয়ে বলার চেষ্টা করতো যে সালমান শাহ করছে, এবং যারা মানে তার বিচার চায়, সালমান শাহ বিশ্বাস করে এবং বিচার চায়, তাদের সাথে যোগাযোগ করতো, তাদেরকে বোঝানোর চেষ্টা করতো যে সালমান শাহ করছে।
যোগাযোগ করতো তোমার সাথে কি কথা,
হ্যাঁ, যোগাযোগ করতো। আমার সাথেও যোগাযোগ হয়েছে, আমার সাথেও কথা হয়েছে এবং অনেক ভক্তের সাথেই মানে ফেসবুকে যারা অ্যাক্টিভ সালমান শাহ বিষয়ে তাদের সাথে উনি নিজে থেকে যোগাযোগ করতো এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করতো। অনেকে বাসায় ইনভাইট করতো, অনেকে গেছে, মানে সালমান শাহ করছে এটা নিয়ে যাতে আর কথা না বলে, কি মানে যে গেছে তাকে শান্তিতে থাকতে দাও, এটা সেটা নানান ধরনের কথা বলতো।
মানে কি বোঝাতো, মানে
মোট কথা মানুষকে বোঝানোর চেষ্টা করতো যে সালমান শাহ করছে, কিছু ডকুমেন্ট দিত, মামলার নথিপত্র বা অন্যান্য বিষয়। তো উনার উনি আসলে এই কাজগুলি খুব অ্যাক্টিভভাবে করতো এবং এইবারও উনি উনিশ অক্টোবর পর্যন্ত খুব অ্যাক্টিভ ছিল ফেসবুকে, বিভিন্ন পোস্টে কমেন্ট করতো, রিপ্লাই দিত বা অন্যের পোস্টে অন্যের কমেন্টে গিয়ে রিপ্লাই দিত। এই কাজগুলি খুব সক্রিয়ভাবে করতো। মোট কথা উনি তার বিষয়টারে এস্টাবলিশ করার জন্য যা যা করণীয় সেটাই উনি মানে সোশ্যাল মিডিয়াতে করছে। তো উনিশ তারিখ পর্যন্ত উনি অ্যাক্টিভ ছিল। বিশ তারিখে যখন রায় হলো এরপর থেকে আর ওনার কোনো খোঁজখবর নেই। ওনার বিভিন্ন ফোন নাম্বার বা ফেসবুক সমস্ত কিছু মানে একদম স্থবির।
মানে এটাকে কিভাবে দেখছো তুমি?
এখন উনি যদি আসলে অপরাধী নাই হইতো, ওনার এই সাথে যদি সংশ্লিষ্টতা নাই থাকতো, তাহলে উনি এত হঠাৎ করে মানে চুপ হয়ে গেলেন কেন? আর ওনার মানে বাড়িতে নাই, তার মানে একরকম পালিয়ে যাওয়া, বিপরীতে তাদেরকে করা উচিত না। তো বিশ বিশ তারিখ রাতে, একুশ তারিখে যখন হয়েছে, এরপর থেকে আজকে কত তারিখ, ছয় তারিখ বা, তো এখন পর্যন্ত কিন্তু পুলিশ তাদের করে নাই বা তাদের এই তথ্য প্রযুক্তির যুগে মানে তাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না যারা আসামি, দেশে যারা, দেশের অভ্যন্তরে যারা আছে।
হুম হুম
তো এই মামলারই আরেক আসামি ডন সাহেব, উনিও ফেসবুকে মোটামুটি অ্যাক্টিভ দেখি, বিভিন্ন জায়গায় কমেন্ট করে। তো যেহেতু তো আসামি তো করতে হবে, তো কোনো আলামত দেখতেছি না।
কিন্তু ডন তো একটা স্টেটমেন্ট দিলেন যে আমি নিজে আত্মসমর্পণ করব, পালিয়ে তো যায়নি আমি।
আত্মসমর্পণ পালিয়ে যায়নি, তাহলে আত্মসমর্পণ কি করছে? যখন বলছে যে দুই তিন দিনের ভিতরে আত্মসমর্পণ করবে, তো সেটা কি করছে এখন পর্যন্ত? আমার তো মনে হয় না মানে এরকম কিছু ঘটছে, ঘটলে তো অবশ্যই মিডিয়াতে আসতো।